নতুন ব্যবসার ধারণা। অনেক ভাইরা আছে নতুন ব্যবসা করতে চায়, কিন্তু ধারণা খুঁজে পান না। ২০২৫ সালে যদি আপনি নতুন ব্যবসা করতে চান তাহলে আজকের ভিডিওটি শুধু আপনার জন্য। যে কোনো জায়গায় আপনি নতুন একটি ব্যবসা শুরু করতে পারেন। বর্তমানে আপনি যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে আপনি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই ধরনের ব্যবসা করতে চান, বর্তমানে আপনি এই ধরনের ব্যবসাগুলো করতে চান, বর্তমানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আপনি কি এই ধরনের একটি ব্যবসা করতে চান? বর্তমানে আপনি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এরকম একটি বিজনেস কি আপনি করতে চান? আপনার হাতে বেশ কিছু টাকা আছে, সেই টাকার ভিতরে আপনি কি এরকম নতুন একটি ব্যবসা করতে চান? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কে কিছু দেখাবো। আপনার ধারণা দেবো যে আপনার হাতে যদি ২০ থেকে ৩০, ৪০, ৫০ এবং ১ লক্ষ টাকা থাকে, সেই টাকার ভিতরে নতুন একটি ব্যবসা কিভাবে শুরু করবে। অনেক ভাইয়ের কাছে টাকা সত্ত্বে থাকাও তারা ব্যবসা খুঁজে পান না। অনেক ভাইয়ের কাছে আছে ৫০ থেকে ১ লক্ষ টাকা আছে, তারপরেও তারা ব্যবসা খুঁজে পাচ্ছেন না যে নতুন ব্যবসা কিভাবে খুলবেন এবং ধারণাই খুঁজে পাচ্ছেন না। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য, রিকোয়েস্ট থাকবে ফুল ভিডিওটা দেখার জন্য। যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করেন না, করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, এখন আমি সব কিছু দেখাবো, তো ভিডিওটি শুরু করতেছি। দেখেন, যখন আপনি একটি ব্যবসা করবেন কিংবা যখন আপনি একটি বিজনেস করবেন, সে বিজনেসের ভিতর যদি এরকম একটি দোকানে আপনি ব্যবসা করেন তাহলে কিরকম হয়? দেখেন, বর্তমানে যে আপনি দোকানটা দেখতে পাচ্ছেন, দেখেন এখানে দোকানটা করুন বেশ বড় না, দোকানটা বেশ মোটামুটিভাবে ছোটই আছে, কিন্তু আপনি জায়গাটা এবং লোকেশনটা দেখেন। এখানে দেখেন লোকেশনটা কত সুন্দর সুন্দর পজিশন মতন একটি জায়গা, বেচা কিনা হচ্ছে হিউজ পরিমাণ, সব ধরনের প্রোডাক্ট আছে। আপনি কি এই টাইপের কিংবা এই ক্যাটাগরি একটি ব্যবসা করতে চান, নাকি আপনি অন্যভাবে একটি ব্যবসা করতে চান? দেখেন, বর্তমানে আপনি আরও একটি দোকান দেখেন, এই দোকানের পরিস্থিতি কি অবস্থা দেখেন। আপনি কি এরকম একটি ব্যবসা করতে চান? হ্যাঁ, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে রবিউল ভাই, এরকমই একটি ব্যবসা যদি আমি করি তাহলে সেই ক্ষেত্রে আমার কত টাকার প্রয়োজন এবং কত টাকা হলে এরকমভাবে আমি একটি ব্যবসা করতে পারবো? দেখেন, ফার্স্টে নিয়ে আসা যাক। এখন বর্তমানে এই দোকানটা হচ্ছে ঢাকার ভিতরে, মানে অর্থাৎ ঢাকা শহরের ভিতরে। এরকম যদি আপনি একটি দোকান কিংবা আপনি একটি ব্যবসা করতে চান, সেই ক্ষেত্রে আপনার টাকার যে অঙ্কটা এবং পুঁজিটা সেটা একটু বেশি লাগবে। যেরকম ৫ থেকে ১০ লক্ষ টাকা আপনার অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, ৫ লক্ষ টাকা অ্যাডভান্স ধরলাম, সেই ক্ষেত্রে আপনার ১ থেকে ২ লক্ষ টাকার আরও প্রোডাক্ট এবং মাল উঠাইতে হবে। সেই ক্ষেত্রে দেখা যেতেছে আরও বিভিন্ন ধরনের আপনার লাইটিং কিংবা ফ্রিজ, বিভিন্ন ধরনের মাল থাকতে হবে। কিন্তু আপনি যদি এত টাকার যদি পুঁজি নিয়ে যদি আপনি ব্যবসাটা করতে চান, তাহলে দেখা যেতেছে এরকমভাবে একটি দোকান দিতে পারবেন। বর্তমানে এখন এই দোকানটা দেখেন, এই দোকানের ভিতরে আপনি কি এরকম একটি ব্যবসা করতে চান? হ্যাঁ, যদি এরকমটা থাকে যে আপনি এরকম একটি ব্যবসা করবেন কিংবা এরকম একটি বিজনেস করবেন, তাহলে কত টাকা হলে এরকম একটি দোকান দিতে পারবেন? দেখেন, এই দোকানটা যদি আমি দেখাই, তাহলে দেখেন বর্তমানে এই দোকানটার অ্যাডভান্সই আছে ১০ লক্ষ টাকা।
আপনি আমাকে বলতে পারেন যে ভাই এত টাকা দিয়ে আমি অ্যাডভান্স নিয়ে আমি এত টাকা আবার মাল উঠাইতে আবার লাগবে প্রায় ৫ লক্ষ টাকা। তাহলে আমি এত টাকা ইনভেস্ট করব, যেরকম ১০ থেকে ১৫ লক্ষ টাকা ইনভেস্ট করব কিংবা প্রায় ২০ লক্ষ টাকার মতন চলে যেতেছে। ১৫ লক্ষ টাকাই ধরি। এই ১৫ লক্ষ টাকা ইনভেস্ট করে আমার প্রত্যেক মাসে কত টাকা ইনকাম হতে পারে? দেখেন, ইনকাম তো বেচা-কেনা হবে আপনার উপরে ডিপেন্ড করবে। কিন্তু বেচা-কেনা করতে পারবেন হিউজ পরিমাণে। আপনি যদি ১৫ লক্ষ টাকা আপনি যদি আপনাকে আপনি তো এটাও বলতে পারেন যে ভাই আমি যদি ব্যাংকেও ফালাই রাখি বা ব্যাংকেও যদি রাখি তাহলে তো দেখা যাচ্ছে যে ১০ থেকে ১৫ হাজার কিংবা ২০,০০০ টাকা আমাকে দেবে প্রত্যেক মাসে। কিন্তু আমি যদি এই টাকাটা ইনভেস্ট করি সেই ক্ষেত্রে যদি কোনো ভুল ভবিষ্যতের কারণে যদি টাকাটা নষ্ট হয়ে যায় কিংবা ব্যবসাটা মাইর খায় না, এরকম কোনো চিন্তা ভাবনা কিংবা সিচুয়েশন আপনার ভিতরে আনা যাবে না। দেখেন, মেনই হচ্ছে কি জানেন, ব্যবসা হচ্ছে ধৈর্য ধরা, কষ্ট করা, পরিশ্রম করা। তারপরেই সেখান থেকে আপনি হাজার, হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই দোকানটা যদি আপনি দেখেন এখানে প্রতিদিন হাজার, হাজার টাকা বেচা কেনা হয় এবং তারা প্রতিদিন এত টাকা ইনভেস্ট করে যে মাল বিক্রি করতেছে, টাকাটা উঠতেছে, কিসের জন্য উঠতেছে? আগে আপনাকে বুঝতে হবে। আগে মেনই হচ্ছে কি জানেন, একটা ব্যবসার ধারণা থাকে যে আপনি ১০,০০০ টাকার ভিতরে একটি ব্যবসা করতে চান। ১০ লক্ষ টাকার একটি ব্যবসা করতে চান। আচ্ছা, আপনার মাথার মধ্যে কি এই সিচুয়েশনটা কি কাজ করে যে আগে থেকে আপনার লসের যে একটা বিষয় থাকে সেটা আপনার নলেজে কিসের জন্য আছে? এই ব্যাপারটা কখনো ভাবা যাবে না। শহরের ভিতরে 99% বেচা-কেনা হয় নগদ টাকা। যদিও ১% বাকি দেয় সেটা হচ্ছে আপনার মানবতা। যদি যখন আপনার লোকজন কিংবা আপনি সবার সাথে পরিচিত হবেন, তখন দেখা যেতেছে আপনার সাথে মানুষের উঠা-বসা, কথাবার্তা বলা সেই সময়ের সিস্টেমটা থাকবে ভিন্ন। কিন্তু আপনি যদি এই দোকানটা ফলো করেন, যথেষ্ট পরিমাণ মান আছে, যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে। আপনি চাইলে এনার মতন করে আপনি ব্যবসা করতে পারেন। আচ্ছা, এবার আসা যাক ছোটর ভিতরে। আচ্ছা, ছোট ব্যবসা কারা, কারা করবেন? বর্তমানে আপনি যে দোকানটা দেখতে পাচ্ছেন, আপনি কি এরকম একটি ব্যবসা করতে চান? দেখেন, এরকম একটি যদি আপনি ব্যবসা করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কত টাকা প্রয়োজন হতে পারে? আপনি যদি এরকম একটি ব্যবসা করতে চান, ৩ থেকে ৪ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা, ১ লক্ষ টাকার ভিতরেও ব্যবসা করতে পারবেন। আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে আমি ব্যবসাটা করব কোথায়? অর্থাৎ আপনি কোথায় আছেন? গ্রামের বাড়িতে নাকি ঢাকা শহরে? আমি এখন বর্তমানে আমি ঢাকা শহরে আছি। তাহলে বুঝতে হবে আপনি ঢাকা শহরের ভিতর এরকম একটি দোকান যে কোনো জায়গা বা যে কোনো জায়গা হতে পারে। আপনি ঢাকা শহরে যেখানেই থাকেন না কেন, আপনি একটু চেষ্টা করবেন যে এরকম একটি জায়গা খোঁজার জন্য। হ্যাঁ, যদি আপনার সিচুয়েশন এরকম হয় যে আপনি ঢাকা আছেন, একটু ভিআইপি এলাকা, কোথাও আবার নরমাল জায়গা থাকে যে আপনার বাসা থেকে কিংবা আপনি যেখানে থাকেন সেখানের আশপাশে এরকম কোনো দোকান নাই। তখন আপনাকে কি করতে হবে? তাহলে আপনার অন্য ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, যদি আপনার বাসার আশপাশে কিংবা আপনি যেখানে থাকেন আপনার লোকেশন অনুযায়ী যদি এরকম পজিশন কোনো জায়গা পান, তাহলে আপনি এরকম ১ থেকে ২ লক্ষ, ৩ লক্ষ কিংবা ৫ লক্ষ টাকার ভিতরে একটি দোকান নিয়ে আপনি খুব সহজভাবে ইজিলিভাবে বিজনেস করতে পারেন। ব্যবসার মেইন ধারণাটা কি জানেন? আপনাকে আগে জায়গাটা খুঁজতে হবে। রেশিও যেটা রুলস থাকে, যেরকম যেকোনো একটা জিনিসে সিস্টেম, নিয়ম, তারপর কিছু রুলস এগুলো আপনাকে অভঙ্গি করা যাবে না। যেরকম ব্যবসার একটা ধারণা কি জানেন? যখন আপনি একটি বিজনেস করবেন, বিজনেসটা করার আগে আপনি কি কারোর সাথে বুদ্ধি পরামর্শ করেন? যে ভাই আমি একটা ব্যবসা করতে চাইতেছি, এই ব্যবসাটা করতে আনুমানিক কত টাকা লাগতে পারে এবং মালগুলো কীভাবে আনব? দোকানটা চালানোর পর কোনো সমস্যা হবে কিনা? মালগুলো কি বিক্রি করতে পারব? আমার দোকানে কি কাস্টমার আসবে? আমি যখন বেচা-কেনা করব সেক্ষেত্রে কাস্টমার আমার দোকান ছেড়ে অন্য কোথাও চলে যাবে না? আমার দোকানে কি সব ধরনের কাস্টমার কি আসবে? এরকম বিভিন্ন ধরনের মানুষের চিন্তা ভাবনা করে থাকে। কিন্তু আপনাকে সে ব্যাপারটা করা যাবে না। ফার্স্ট টাইমই যখন আপনি একটি দোকান দিবেন, ব্যবসাটা করবেন, সেই ক্ষেত্রে প্রথমত বেচাকেনা একটু কয়েকদিন কমও হতে পারে, বেশিও হতে পারে, এটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু আপনাকে ব্যবসা যদি সর্বোচ্চ মনোযোগ দিয়ে করতে পারেন, তাহলে সেখান থেকে আপনি সাকসেসফুল হতে পারবেন, এটা আমি 100%। তবে আপনাকে ব্যবসার দিকে মনোযোগ দিতে হবে। আপনাকে এই ব্যাপারটা ভাবতে হবে যে আপনি ৫ থেকে ১০ লক্ষ টাকা ইনভেস্ট করতেছেন, এখান থেকে আপনাকে কিছু করতে হবে। বর্তমানে আপনারা যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, বর্তমানে আপনারা দোকান দেখতে পাচ্ছেন এবং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে কি নাই এবং কি লাগবে এটা ডিপেন্ড করবে আপনার উপরে, কাস্টমারের উপরে। আপনি তো বলবেন যে ভাই কাস্টমারে কি চায় সেটা আমি কীভাবে বলব? আপনাকে বুঝতে হবে না। কাস্টমারই বলবে আপনাকে যে ভাই আমার এই ধরনের প্রোডাক্ট কিংবা আমার এই প্রোডাক্টটা লাগবে কিংবা আমি এই প্রোডাক্টটা চাচ্ছি কিংবা আপনার দোকানে এই প্রোডাক্টটা আছে কিনা। তখন একদিন ছাড়া ২ দিন কিংবা ৩ দিন কিংবা ১ সপ্তাহ কিংবা ১ মাস যখন আপনার দোকানটা স্টার্টিং করবে তখন দেখবেন যে আপনি নিজেই বুঝবেন যে কাস্টমারের চাহিদাটা কি এবং কাস্টমারের কোন জিনিসটা প্রয়োজন, কি চাইতেছে। এভাবেই যদি আপনি ব্যবসা করতে পারেন আল্লাহর রহমতে সব জায়গাতে, ঢাকা হতে পারে, গ্রামের বাড়ি হতে পারে, পজিশন জায়গা হতে পারে, যেকোনো দোকানে আপনি খুব ইজিলি ভাবে বিজনেস করতে পারেন। তো নতুন ব্যবসার ধারণা ছিল এই, আপনি যে কোনো জায়গাতে আপনি সুন্দর মতন এরকমভাবে একটি ব্যবসা করতে পারবেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। তাছাড়াও দেখা যেতেছে আপনি যদি আপনার ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কোনো প্রোডাক্ট রিভিউ করতে চান কিংবা যদি কোনো কিছু সেল করতে চান, অবশ্যই চাইলে আপনি আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন এবং কথা বলতে পারেন। মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। আর যে কোনো ধরনের ব্যবসায়ী যদি কোনো সাহায্য কিংবা কোনো কিছু প্রয়োজন হয় সেটা আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে এবং আত্মীয় স্বজনের কাছে সবার কাছে দেখার জন্য একটু শেয়ার করে দিবেন, একটু সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।